হা হা Ha Ha.
I love you.
Hi everyone, আমি Srity, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা হাসির ভিডিও। সেটা হচ্ছে এখনকার ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর, সে হচ্ছে রিপন মিয়া। সে যাই বলে সেটাই কবিতা হয়ে যায়, মানুষ ধুমায়া শেয়ার দেয় এবং তাকে একদম ভাইরাল করে দিয়েছে। তো আজকে রিয়াক্ট করব তার ভিডিওর উপর। So let's start it. আর ভিডিওটি রিয়াক্ট করছি রেমন আহমেদ চ্যানেল থেকে।
সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, ভার্বের পাশে ইএস বাই এস বসে। আমি যে সিঙ্গেল, আমার পাশে কেউ বসে না, এটাই বাস্তব। I love you. সরু সরায়া মাস্টার গেছে আড়ায়া, A B C D master পাইছি, <laughs> এটাই বাস্তব।
আমি জাস্ট এতটুকু বলি, তার একটা ভাইরাল ডায়লগ, হা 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 এটাই বাস্তব, I love you, I love you বিউ। Okay,
I love you
hmm I knew it.
বন্ধু, I miss you রে, আর তোর গার্লফ্রেন্ড রে I love you. আমার প্রেম নাই কপালে, কথা হবে সকালে, লুঙ্গি করো টাইট, সবাইরে জানাই গুড নাইট। হ্যাঁ, এটাই বাস্তব। Good night. প্রিয়, তুমি আমার কচু বুঝবে, তুমি তোমারে বুঝাইতে বুঝাইতে এখন আমি নিজেই কম বুঝি। হ্যাঁ,
So true.
আজকে গোসল করছি, এটাই বাস্তব। হ্যাঁ, দেখতেছে অনলাইনে আছি, আবার বলতেছে কি করো, রেল স্টেশনে বাদাম বেশি, আয় খাইয়া যা। হ্যাঁ, আমাদের রিলেশনে আমি শুধু অ্যাক্টিভ আর তুমি শুধু পেসিভ, এটাই বাস্তব। I love you.
Ha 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 ha.
বন্ধু, I miss you রে, তুই তাড়াতাড়ি বিয়েটা কর, তোকে বাবা বানার দায়িত্বটা আমার। এটাই বাস্তব। I love you.
আসলে রিপন মিয়াকে দেখে আমাদের অনেক কিছু শেখার আছে। তিনি যে পর্যায় থেকে এসেছেন, যে ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, আসলে যে কোনো একটা কাজে লেগে থাকলে যেটা সফলতা আসে, এটা সত্যি একটা বাস্তব কাহিনী, একটা বাস্তব ঘটনা আসলে, যেটার একদম মেন হচ্ছে রিপন মিয়া, যিনি তার কোনো ব্যাকগ্রাউন্ড নাই, কোনো মিউজিক তিনি অ্যাড করেন না, কোনো লিখিত স্ক্রিপ্ট তার কাছে নাই, জাস্ট মুখে যেটা আসছে সেটাই তিনি বলে দিচ্ছেন আর সেটাই ভাইরাল হয়ে যাচ্ছে। সো এটা আসলে বোঝা যায় যে দিন শেষে আসলে নিজের একটা প্রতিভা থাকতে হয়, সবারই মাঝে কিছু না কিছু একটা প্রতিভা থাকে। সো তার মাঝে এই প্রতিভাটা আছে যে তিনি যা বলেন তাই কবিতা হয়ে যায় এবং মানুষ অনেক মজা পায় তার কথা শুনে। সো তার একটা ফেমাস ডায়লগ হচ্ছে হা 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 I love you, এটাই বাস্তব। সো এমন কোনো কিছু নাই যে তিনি বলেন না, বা খুব সুন্দর করে দেখা যায় তিনি ছন্দের মতো মিলিয়ে মিলিয়ে কথাগুলো বলেন আর খুব ফানি ওয়েতে বলেন, এই জন্য মানুষ অনেক বেশি পছন্দ করছে। আর দেখা গেছে তিনি এসে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আসলে মার দিয়ে দিয়েছেন, কারণ তার কন্টেন্ট এখন একটা ভালো পর্যায়ে আছে। মেবি তার পেছনে কেউ হয়তো বা কাজ করছে, তার এখন ভিডিওর কোয়ালিটি এখন ডে বাই ডে অনেক ভালো হচ্ছে, তার থাম্বনেল, তার আবার কথা বলা, তার ব্যাকগ্রাউন্ড সব কিছু এখন ডে বাই ডে অনেক ভালো হচ্ছে। সো বাট মেন পয়েন্টটা কি, মেন পয়েন্টটা হচ্ছে তিনি নিজে আসলে যখন কেউ তাকে হেল্প করেনি তখনও কিন্তু তিনি ভালোভাবে ভাইরাল ছিলেন, তার কথাগুলো অনেক বেশি ভাইরাল ছিল, যেটা এখনও আমরা দেখি। সো আসলে এটাই বলতে চাই যে যে কাজ করুক না কেন সেই কাজে আসলে লেগে থাকতে হয়, কোনো না কোনো একটা সময় সাকসেস অবশ্যই ধরা দেয়। এখন রিপন মিয়াকে অনলাইন সোশ্যাল মিডিয়াতে চেনে না এমন মানুষ খুব কম, কারণ তিনি অনেকটা ভাইরাল। আর হবেনই না কেন, তিনি খুব সুন্দরভাবে ছন্দ মিলিয়ে কথা তো বলেন। আর তার টিকটক, ইউটিউব শর্টস, তার ফেসবুক রিলস, যেখানেই যায় না কেন তার ভিডিও চলেই আসে আসলে। আর তার ভিডিওতে যেটা দেখতে পাই যে এখনকার ভ্লগাররা কি করে, লাইক খুব একটা দামি কোনো রেস্টুরেন্টে যায় বা হয়তো বা বিদেশে ঘুরতে যাচ্ছে, ওটা নিয়ে একটা ভ্লগ করছে। কিন্তু রিপন মিয়ার ভ্লগে আমরা কি দেখতে পাই, তিনি হয়তো বা খেজুরের রস খাচ্ছেন বা চা খাচ্ছেন, ওটা নিয়ে একটা নর্মালি একটা ভ্লগ করে দিল রাস্তার পাশে থেকে, ওটাই মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে। সো মানুষ না আসলে একটা ভালো কন্টেন্ট চায়। মানুষ দিন শেষে এটা দেখে না যে কে বিদেশে গেল, কে বাংলাদেশে আসলো, কে কোন টাইপের ভিডিও বানাচ্ছে, এমনটা না। আর আর তার ভিডিওতে আমরা যেটা দেখতে পাই, তিনি অনেকদিন ধরেই অনলাইন জগতে তিনি ছিলেন, তিনি মাঝখানে ছিলেন না, পরে আবার এসছেন, কিন্তু তার আগের পপুলারিটি তাকে আরও বেশি এক ধাপ এগিয়ে দিয়েছে এখন আরও বেশি পপুলার হওয়ার জন্য। সো এই রিপন মিয়ার থেকে আমাদের আসলে অনেক কিছু শেখার আছে। তো ডিয়ার ভিউয়ার্স, রিপন মিয়ার কথাগুলো কেমন লাগে আপনারা অবশ্যই তা কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি Srity বিদায় নিচ্ছি এখন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।